বাংলা প্রথম পত্রে তোমাদের এমসিকিউ থাকে এবং সৃজনশীল প্রশ্ন থাকে, আর দ্বিতীয় পত্রে তোমাদের ব্যাকরণ থাকে, এটা লিখিত আকারে আসে, এবং নির্মিত অংশ থাকে, এটাও লিখিত আকারে আসে। এখন এই পরীক্ষার খাতাগুলো যখন কাটা হয়, খাতার কভার পেজে একটা অপশন থাকে যেখানে এমসিকিউর মার্ক আলাদা লেখা থাকে এবং সৃজনশীলের মার্ক আলাদা লেখা থাকে। বাংলা ব্যাকরণে ব্যাকরণের মার্ক আলাদা লেখা থাকে এবং নির্মিত অংশের মার্ক আলাদা লেখা থাকে। এরপর দুইটা খাতাকে যখন বোর্ডে পাঠানো হয়, তখন বোর্ড থেকে বাংলা প্রথম পত্রের এমসিকিউর 30 আর ব্যাকরণে দ্বিতীয় পত্রের ব্যাকরণের 30, এই দুইটাকে অ্যাড করে দেখা হয়, যদি 20 হয় তাহলে শিক্ষার্থীদের পাশ করে দেওয়া হয়। বাংলা প্রথম পত্রে তোমাদের এমসিকিউ থাকে এবং সৃজনশীল প্রশ্ন থাকে, আর দ্বিতীয় পত্রে তোমাদের ব্যাকরণ থাকে, এটা লিখিত আকারে আসে, এবং নির্মিত অংশ থাকে, এটাও লিখিত আকারে আসে। এখন এই পরীক্ষার খাতাগুলো যখন কাটা হয়, খাতার কভার পেজে একটা অপশন থাকে যেখানে এমসিকিউর মার্ক আলাদা লেখা থাকে এবং সৃজনশীলের মার্ক আলাদা লেখা থাকে। বাংলা ব্যাকরণে ব্যাকরণের মার্ক আলাদা লেখা থাকে এবং নির্মিত অংশের মার্ক আলাদা লেখা থাকে। এরপর দুইটা খাতাকে যখন বোর্ডে পাঠানো হয়, তখন বোর্ড থেকে বাংলা প্রথম পত্রের এমসিকিউর 30 আর ব্যাকরণে দ্বিতীয় পত্রের ব্যাকরণের 30, এই দুইটাকে অ্যাড